প্রিয় দর্শক, আপনারা সবাই হয়তো আমাদের সেনা প্রধানের বক্তব্য শুনেছেন, তবে আমি আর সেই বিস্তারিত আপনাদের দেখাচ্ছি না। তবে তিনি খুব সুন্দরভাবে এই মুহূর্তে যেটা জরুরি দরকার ছিল আমাদের দেশে আইন শৃঙ্খলা নিয়ে এবং বিডিআর পিলখানার বিষয়টাও তিনি অন্য একটা জায়গায় বলেছেন যে এইটা নিয়ে, এইটা সেনা বিডিআর বাহিনী ঘটিয়েছে, এইটা নিয়ে ইফ বা বাট বলতে আর কিছু নেই। এবং তিনি আরো বলেছেন যে দেশে যাতে কোনো প্রকার একে অন্যের প্রতি দলাদলি, বিশৃঙ্খলা সৃষ্টি করা না হয়, তিনি কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তো যাই হোক, আমাদের সেনাপ্রধানের বক্তব্যটি খুবই গঠনমূলক এবং খুবই জরুরি দরকার ছিল এই মুহূর্তে আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।